মেলাঘরের ঠাকুরপাড়া চৌমুহনী সংলগ্ন মূল সড়কের সঙ্গে এক দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। ক্ষতিগ্রস্ত দোকানদার জানান, তিনি 40 বছর ধরে সেখানে দোকানদারি করছেন। 40 বছরের মধ্যেই প্রথম ওনার দোকানে চুরির ঘটনা সংঘটিত করেছে। তিনি আরও কি কি বলেছেন শুনবো একবার।
40 বছরের ভিতরে আপনার দোকান আর চুরি হয়েছে নি?
না।
এই প্রথম?
এই প্রথম।
তো দোকানে আপনার শাটার নাই?
হ্যাঁ, আছে সামনে।
কি কইটা, মানে কিভাবে চুরি হইলো আপনার দোকানে?
কোথাও না।
মানে চোর কিভাবে ঢুকছে, আপনি কিভাবে টের পাইছেন?
পেছন দিয়ে যায়, দরজা খুলতে আমার ক্যাশটি খোলা, টাকা পয়সা নাই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
টাকা পয়সা কিচ্ছু নাই, মোবাইলও নাই।
হ্যাঁ।
এরপরে যাই দিই পেছন দিয়া দরজা ভাঙা।
পেছন দিয়ে বলতে উপরে সিঁড়ি? দরজা ভাইগা সিঁড়ি দিয়া পরে?
সিঁড়ি দিয়া নামিয়া।
হ্যাঁ, দোকানে ঢুকছে।
দোকানে ঢুকছে।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ফিরছে বিরতির পর।